আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
দাও তাহলে আমার হাত খরচ বাবদ কিছু টাকা দাও।
আবার হাত খরচে টাকা লাগবো কেন?
মানিকগঞ্জের বড় মিয়া, আতর মাখা রুমাল নিয়া।
যাত্রা দেখতে কি আইছিলেন?
হ্যাঁ গেছিলাম তো।
আমারে যে ফোন দিলেন না?
না মানে আপনি ব্যস্ত ছিলেন তো, তাই আপনার ফোন দিই নাই। অসুবিধা নেই, আজকে তো আবার যাবো, যে আপনার ফোন দিবানি।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু আপনার ফোনের অপেক্ষায় থাকলাম।
আচ্ছা ঠিক আছে। আর শোনেন না, আপনি বকুলপুরে আবার কবে আসবেন?
দেখি সময় বাই করতে পারি নাকি। সময় বাই করতে পারলে এর মধ্যেই ঘুরে আসুন।
কি এর মধ্যেই আসবেন?
হ, এইখানে তো আপনার শত্রু আছে, এইখানে তো আপনি ভালো করে কথা কইতে পারবেন না। তাই আমি বকুলপুরে যাইয়া আপনার সাথে মন খুইলা কথা কইয়া মনে।
আপনি কি আসতে পারবেন?
কেন পারুম না, আমি তো নিউ বলাকা অপেরায় কন্টাকে আইছি, আমার লেগে কোনো নিয়ম নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনেন না, আপনি যখন আসবেন তার আগে আপনি আমার ফোন দেবেন, আমি যে আপনার নিয়ে আসবো।
আইসা
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু আজকে যে আপনার ফোন দেবো, ঠিক আছে?
রাখলাম তাইলে।
আচ্ছা ঠিক আছে।
এই যে রহিম বাদশা, আসো বসো। কানে হুনো নাই?
জি।
বইতে কইছি, আইসা বসো বসো। এত দূরে বসলে হইব নাকি? কাছে আসো। না, তোমারে দিয়ে আসলে কিছুই হইব না, কাছে আসো না। লজ্জা পেলে চলে নাকি?
আরে এত লজ্জা পাও কেন? আমি না তোমার বিয়া করা বউ। হুম, আমার লগে তো লজ্জা পাইলে চলে? লজ্জা পাইলে কিন্তু তুমি ভালো অভিনয় করতে পারবা না, লজ্জা পাওয়া যাইব না।
আমি তো এখনো অভিনয় করতেছি না।
তাতে কি হয়েছে, কো আর্টিস্টের লগে সব সময় ফ্রি থাকবা, বুঝছো?
জি।
চলো আমরা রিহার্সাল করি।
এখন রিহার্সাল করবেন?
কেন, তোমার কি এখন রিহার্সাল করতে মন চাইতেছে না?
তা না।
হুনো, তোমার কিন্তু একটা সমস্যা আছে। তুমি তো নতুন আসছো, এই জন্য একটু বলতেছি। এই রিহার্সালের সময় তুমি কিন্তু আমার চোখের দিকে তাকায় ডায়লগ দিতে পারো না, এটার কিন্তু দরকার আছে। চোখের মধ্যে চোখ রাইখা কথা কওয়া কো আর্টিস্টের সাথে অনেক জরুরি, বুঝতে পারছো?
জি।
না আসলে হুনো, তোমারে কিছু উপদেশ দিই আমি। যখন অভিনয় করবা তখন হাত যখন ধরবা হাত কাঁপলে চলবো না, হাতটা এমন ভাবে রাখবা যাতে মনে হয় তোমার প্রেমিকারে তুমি জড়ায় ধরে রাখছো। এই যে লজ্জা পাইলা, লজ্জা পাইলে তো চলবো না, বুঝতে পারছো? চোখের দিকে তাকায়া হাতের দিকে তাকায়া দুইজন দুইজনের কাছাকাছি যাব, বুঝতে পারছো?
ভাইজান কিছু কথা কইতাম।
ক ক ক ক ক।
ভাইজান পরপর দুইটা জমি বিক্রি করলা, ভালো টাকা তো পাইছো, এখন কিছু একটা করো টাকাটা দিয়া।
হুম হুম হুম।
দেখো এরকম যদি জমি বেচতে থাকো তাহলে বেচতেই থাকবা, একসময় জমি কিন্তু শেষ হয়ে যাবে।
কি করবো ক, মন মেজাজ যদি ভালো না থাকে তাহলে কিছু করতে ইচ্ছা করে। এতদিন পর আমি বাড়িতে এলাম, সেই পুরনো কিছু আবার শুরু হয়ে গেছে গা। রাত্রে আবার ঘরে থাকতে দেয় না, ঘর থেকে বাইরে যাও গা। আমার তো ইচ্ছে করতো সব ফালায় ফালায় আমি যাই গা।
যতদিন ভাবির ভাই চেয়ারম্যান থাকবো ততদিন ওরা এই চোটপাট চলতেই থাকবো।
চেয়ারম্যান তো এইবার কা, এর আগের থেকে তো আমার জ্বালাইতেছে।
জি না, চেয়ারম্যান হওয়ার পরে চোটপাট আরো বেড়ে গেছে গা। তুমি একটা কাজ করো না, তুমি যাইয়া আব্বাস ভাইয়ের কাছে সব খুইলা কও।
সব কইছি আমি, কইলে একই কথা কয়, ওর রাগ হয়েছে আর মারলাম আমি। এদিকে যে আমার জ্বালায় আঙ্গা বানালাইতেছে, ওদিকে কোনো খেয়াল নাই। চিন্তা করছিলাম দূরে থাকলে একটু রাগটা কমবো, ঠিক হইব না। আমার জানটা শেষ, আমার জীবন মনে হয় ভালোই না, আমার জীবনও শেষ।
তোমার তো আমি কইছি ভাবি জীবনেও বদলাইবো না,
আচ্ছা বাদ দে সব কথা। আর শোন, তুই যে টাকাটা নিছিলি, যার থেকে নিছিলি, আর টাকাটা দিয়ে দিস, আমি তোর টাকা দেওয়ার ব্যবস্থা করতেছি।
এই টাকা আর ফেরত দেওয়ান লাগবো না।
কে
ওই যে ভাবি আমার টিফিনে টাকা দেয় না, ওই টাকা থেকে আমি কিছু টাকা জমাইছিলাম, ওখান থেকেই দিছি।
কস কি?
হ্যাঁ,
দেখছস তুই আমার লেগে কত চিন্তা করস, কি ভালো আমার বোনটা, অথচ তোর লেগে আমি কিছুই করতে পারলাম না।
তোমারে আমার লেগে কিছুই করন লাগবো না, তুমি ভালো থাকো, তুমি ভালো থাকলে আমি খুশি।
ওরে বোন ভালো তো থাকতে চাই, কিন্তু তোর ভাবির লেগে তো পারি না।
তোমাকে যদি একটা পোলা পাইন থাকতো তাহলে তো একটা সংসার এসব খেসর মেসর থাকতো না আর।
হ্যাঁ কথা খারাপ কস নাই, কিন্তু সমস্যা তো তোর ভাবির দিক দিয়া। দেখ না আর ভাইয়ের কোনো পোলামাই নাই কিয়া, কিন্তু এই কথা তো কইতে পারবো না, কষ্ট পাইবো না মনে, সেন্সিটিভ ব্যাপার তো।
সেটাই।
আচ্ছা হুন, এই কাজ কর তুই, এই 1000 টাকা তুই রাখ, নে।
না না না, আমার টাকা লাগবো না,
কথা কম নে, রাখ
আমার কাছে জমাইনো অনেক টাকা আছে, আমি নিব না।
রাখ কইছি, তুই কথা কবি না, রাখ, ধর রাখবি তোর কাছে, তোর যা ইচ্ছা তুই এটা খরচ করবি।
ঠিক আছে, কিন্তু তোমার কিন্তু এবার কিছু করণ লাগবো,
আচ্ছা করবো রে, করতে তো ইচ্ছা করে, তোর ভাবির লিগে আমার কিচ্ছু করতে ইচ্ছা করে না।
তারপরে করণ লাগবো, আমগো লেগে করণ লাগবো।
আচ্ছা যা যা টাকা যা, যেমনি তেমনি খরচ কর।
ওই কি? হ্যাঁ, ওই মাথা নিচে তাকাইতেছস কে?
না ওই আপনি বাইতেছেন কিনা ওইটাই দেখতেছিলাম।
আমি বাড়িতে আছি কিনা এটা দেখতেছস? মাথা নিচে চাইছে। হ্যাঁ, আরে আমি বাড়িতে আছি কিনা ডাক দিলে তো দেখা যায়। হ্যাঁ,
ওই যে
দাও, ইচ্ছা মতো দাও। এই লোকটা সবসময় বদমতলবে এই বাড়িতে আসে।
না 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 ভাবি,
তোর এই বাড়িতে আসার উদ্দেশ্য তো আমি বুঝা ফেলাইছি রে।
আমার কোনো উদ্দেশ্য নাই, বা বিশ্বাস করেন ভাই, আমি ওই যে ঠিকাদারি কামের লেগে আসি।
ঠিকাদারি কামের লেগে আসস না? ঠিকাদারি কামের লেগে আইলে এতদিনে ট্রেড লাইসেন্স করে ফেলাইতি, কিন্তু করস নাই। তার মানে তোর ঠিকাদারি করানোর ইচ্ছা নাই, এই বাড়িতে আসস তুই অন্য মতলবে।
বিশ্বাস করেন ভাই, আমার কোনো মতলব নাই।
ওরে কইসা একটা চর মারো, হারামজাদা মিছা কথা কইতেছে।
বস আসসালামু আলাইকুম।
বল, এই ধর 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 ধর।
এই এই হারামজাদা, তোর এই বাড়িতে আসতে নিষেধ করছিলাম না, তারপরে তুই আসিস কি জন্য? হ্যাঁ,
ওই বেশি কথা না কইয়া ওরে কান ধরা, কান ধরা, কান ধর,
আই কান ধর, আই কান ধর, কান ধর, কান ধর, কান ধর,
কান ধর, কান ধর, কান ধর, এই হাত দিয়ে কান ধর, দুই হাত দিয়ে কান ধর,
এই কান ধর।
আমি তো এই হাত দিয়ে ধরতে পারি না ভাই।
এক পায়ের উপরে খাড়া খাড়া
কি কইছে বস? বস কইছে খাড়া খাড়া খাড়া।
এই যে ভাই,
দেখছ?
হ্যাঁ, আর উঠো কর, বস কর, বস কর। হ্যাঁ, উঠ বস কর, হ্যাঁ উঠ বস কর।
এইবার উঠ বস করা, উঠ বস করা।
ভাই পরে যাবো তো এরকম করলে।
আরে
ক, আর কোনোদিন এই বাড়িতে আসুন না। ক,
ক ক
এই বাড়িতে আর কোনোদিন আসুন না।
আবার ক,
আবার ক,
এই বাড়িতে আর কোনোদিন আসুন না।
আবার ক।
আবার ক,
আবার কোথায়, আবার কোথায়?
কবি কবি রে ক।
এই বাড়িতে আর কোনোদিন আসুন না।
হ্যাঁ, এইবার এইভাবে হাঁটতে হাঁটতে বাড়ি যাবি, যা।
এমনি কেমনে যাবো?
লাফাইতে লাফাইতে যাবি, যা। এই তুই ফলো কর, হ্যাঁ ফলো কর, ফলো কর।
বস আমি সাথে যাই, পা নামালে বাড়ি মারবো। আই পালাবি না, আই.
চলো ভিতরে চলো, ঘুমটা দাও, তোমারে দেখলে মানুষ এদিকে চায়। আসো ভিতরে আসো।
যাত্রা যাত্রা যাত্রা। হ্যাঁ ভাই, আপনাদের বিশেষ মনোরঞ্জনের জন্য রসুলপুর মাঠে চলিতেছে যাত্রাপালা।
আপনি খারাই যান।
অত্যন্ত বিশেষ আকর্ষণ কাশেম মালার প্রেম, কাশেম মালার প্রেম। স্রষ্টা সেই রাজা খান, মালতী দেবী, কার্তিক ঘোষাল, আরাধনা ঘোষ, ম্যানেজাররা সহ আরো অনেকে। আপনাদের জন্য বিশেষ আকর্ষণ, আপনাদের স্বপ্নের রানী, মনের মানুষ নৃত্য পরিবেশন করবেন প্রিন্সেস রত্না, প্রিন্সেস রত্না।
কার্তিক দা, তুমিও অনেক বেশি বাড়াবাড়ি শুরু করছো বুঝছো? এত খুশি হওয়ার কি আছে?
শোন,
স্টেজ তো আর ও একা মাতায় না, ঠিক না?
আচ্ছা তুই বিশ্বাস করতে চাচ্ছিস নি রত্না যে ভালো ডান্স করে?
পাল্টায় গেছে চেহারা।
না না, আমি কিন্তু গণেশ দা।
আচ্ছা ঠিক আছে,
নিজে গেলে আর এলে না,
যেই আসে তারে লইয়া মাথায় উঠায় নাচতে থাকে।
কি দোষ বল করেছি।
তোমার কি কোনো কারণে তেজ উঠছে?
আমি তো তোমার লগে কোনো কথা কই নাই, যাও স্টেজে যাও।
না মনে হইতেছে কোনো কারণে তোমার তেজ উঠছে।
হ্যাঁ ঠিক আছে, আমার তেজ উঠছে।
এই যে খামোশ বেত্তমিজ, মানে আমি ধরবো না একদম ক্যাচ ধরবো এই জায়গায়, বুঝছিস?
কার্তিক দা, এত চিৎকার করো কেন?
শোন, অডিয়েন্স শেষ পর্যন্ত গলা না গেলে এর আগে কিন্তু কথা উঠছে এটা নিয়ে। গণেশ দা খুব রাগারাগি করছে যে গলা যায় না আমার, গলা যায় না আমার।
শোনো, আমি রাজা, আমার সামনে এত চিৎকার করার কোনো দরকার নেই।
হ্যাঁ, তুই ভালো অভিনয় করিস সেটা নিয়ে সন্দেহ নাই।
এ বাবা এই শোন শোন শোন, তোরা ঝগড়া করিস নে, তোরা ঝগড়া করিস নে, পালাটা সুন্দর করে করতে হবে, এটা হচ্ছে তোদের উপর আমার বিশ্বাস আছে।
দাদা শোনো, ও রিহার্সেল করতে গেলে না একটা প্যাচ বাঁধায়। আরে তোর সাথে যদি দীপালির কোনো ভেজাল থাকে সেটা পুরো গ্রুপের উপর ফেলিস কি জন্যে?
থাম না, তুই এত এত কথা বলছিস, এখন কনসেন্ট্রেট কর।
আচ্ছা এখন কার এন্ট্রি?
এই খাড়া, কি বাকা, তুই এইভাবে রাস্তা আটকালি কেন?
গাড়ি থেকে নাম।
যাত্রা দেখতে যাচ্ছি, দেরি হয়ে যাবে।
এই বেটা নামতে কইছি, নাম নাম।
কি সমস্যা কি কবি তো?
এই নাম নাম তো কইছি না, তারপরে কথা কমু। নাম।
আরে বাবা কি সমস্যা কবি?
এই বেটা নাম নাম নাম, তোর পিস্তল শুদ্ধ তোর মার।
এই আমি পিস্তল বের করবো কিন্তু।
নাম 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 নাম।
আচ্ছা কি সমস্যা আমার কবি তো বন্ধু, আমার কি কি হয়েছে?
এই এটা চিনছস? চিনছ এটা রে?
এটা তো একটা বাঁশ কি হয়েছে? বাঁশের কমছি, কি সমস্যাটা কি এটা?
চেনা চেনা লাগে না?
না তো।
এটা এইটা দিয়া যে আমারে মারছিলি মনে নাই?
আরে ব্যথা পাচ্ছি কিন্তু, ব্যথা পাচ্ছি, কি হয়েছে?
এইটা দিয়া যে আমারে মারছিলি মনে নাই? মনে তখন আমিও ব্যথা পাইছি পেটের মধ্যে অনেক
এই যে আমি নামছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি সমস্যা কি?
নাম।
কি হয়েছে? আমি কি সমস্যা কি? এটা কি? এটা কি?
এটা কি?
এই দেখ বাকা, আমি কিন্তু তোরে হাজারবার কইছি তুই বসের বউয়ের দিকে নজর দিস না, ওই বাড়িতে যাস না, তারপর তুই গেছিস, ধরা খাইছিস।
আরে বাবা রে, আমি তো দূর থেকে চারিদিকে নজর রাইখা ওইদিকে গেছিলাম, যায়া দেহি বাড়ির মধ্যে নাই, ওই যে লাউ বাগান আছে, আমি লাউ বাগানের মধ্যে উকি দিয়ে দেখতেছি যে লাউ ধরতেছে, একটা ধরে আরেকটা ধরে, কোনটা কাটবো আমি তো দূর থেকে দেখতে। তোর চেয়ারম্যান যে পিছন থেকে আইসা পড়বো আমি জানি।
আর তুই কি মনে করছিস তুই প্রত্যেকদিন পার পেয়ে যাবি? শোন, তোর 10 দিন আর সাধুর কিন্তু একদিন।
তাই তো দেখলাম রে।
আর তোর তো কপাল ভালো, বস আমারে কয় নাই যে ওর চোখ তুলে ফেলা, তাহলে তোর চোখ আমি তুলে ফেলতাম।
হ্যাঁ, আমার চোখ তুই তুলে ফেলাইতে পারতি?
পারতাম কি পারতাম না, বস হুকুম দিলে তখন দেখতি। একটা কথা মনে রাখবি বাকা, বসের হুকুমের উপর আর কিছু নাই। দেখলি না সে আমার যা যা অর্ডার করছে আমি তাই তাই করছি, তোর ধাপ ধুপ করে মারছি, কান ধরে দাঁড় করে রাখছি, কিন্তু একটা কথাও কিন্তু কই নাই, একবারও কিন্তু বসে কই নাই বস মাফ করে দেন আমার বন্ধু, কই নাই কিন্তু। দেখছিস?
ওই বাড়ি আর যাবো না রে।
যাবি না, আর যাবি না। তুই যদি আর একবার যাইস না, তুই কিন্তু জায়গায় মরে যাবি, বাঁচবি না কিন্তু।
না, আমি আর ওই বাড়িতে যাবো না।
যাইস না।
তার চেয়ে বরং ওই যে মন্টুর যে বিয়াইন্ডা আসছে না, ওইটা কিন্তু ভালো আছে, ওইটারে নিয়ে ভাববো।
হ্যাঁ কি খুকুমণি?
হ্যাঁ
আরে আল্লাহ, ও তো আমাদের বকুলপুরের মেহমান।
তো কি, সে মানুষ না, সব মানুষের সমান চোখে দেখতে হয়।
খুকুমণির দিকে নজর দিস না কিন্তু বাঁকা, তাহলে কিন্তু ধরা খাবি, আর ধরা খেলে কিন্তু বাঁচবি না। ওই মেয়েকে তোর ঘুষি দিয়ে নাক ফাটাই দেবে। কুমফুকেরাত জানে, কুমফুকেরাত জানা মায়া, এমন ঘুষি দেবে নাক তো ভাঙবেই, আর গাড্ডাও সোজা হয়ে যাবে। কাজে একটা ভালো বুদ্ধি দি, খুকুমণির কাছ থেকে দূরে থাকবি।
বাহ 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 বাহ, খুব ভালো বুদ্ধি দিচ্ছিস। এই তুই নিজে তো দূরে থাকিস না।
এবার এই, আমি কি তোর মতো নাকি? আমার কি নজর খারাপ? তোর নজর খারাপ। হ্যাঁ, এই জন্য তোর কোনো মেয়ে পছন্দ করে না, কিন্তু আমার পছন্দ করে। কেন কদিন আমার নজর খারাপ না।
হ্যাঁ, তোরে পছন্দ করে, থার্ড ক্লাস একটা মাইয়া ছাড়া তো কেউ তোরে পছন্দ করে না।
কি করলি তুই? না কি করলি? আমার থার্ড ক্লাস মায়া পছন্দ করে কিডা?
হুম, কে তোমার দীপালি কি খুব ভালো নাকি? থার্ড ক্লাস মাইয়া না?
তুই যদি আর একটা বার দীপালির নিয়ে কোনো খারাপ কথা কইছিস না, তোর আমি খুন করে ফেলবো বাঁকা।
আচ্ছা ঠিক আছে স্যার,
দীপালি কিন্তু মোটেও খারাপ মেয়ে না, একটা ভালো মেয়ে। ওরে নিয়ে আর কোনোদিনও কোনো খারাপ কথা কবি না।
দীপালি অনেক ভালো মাইয়া স্যার।
আচ্ছা বাদ দে।
সরকার হাত দিস না।
আরে বাবা ঠিকঠাক করে দিচ্ছি, চল রসুলপুরে যাত্রা হচ্ছে, একসাথে যাত্রা দেখি, ভালো লাগবে না?
না আমি যাবো না, না আমি যাবো না,
আরে পাগল চল, হেভি ডান্স আছে, আয় ওঠ।
চল।
এই আমার না বাসায় খুব জরুরি একটা কাম আছে, আমি এখন যাব না।
ওরে বাবা, বাড়ির কাম পরে করিস কেন?
আরে না না না, খুবই জরুরি, এটা যাওয়াই লাগবো। তুই যা, তুই যা, তুই যা।
যাবি না?
না না, আমি যাব না।
গেলাম তাহলে।
যা যা যা। আমি যে কত বড় পলিটিশিয়ান সেইটা তো তুই জানোস না রে উগান্ডা। আমি যে তোর লগে এখন কেন গেলাম না এইটাও তো তুই বুঝোস নাই। আরে তুই অহন যাবি রসুলপুর যাত্রা দেখতে, যাত্রা তো তোর হয়ে যাইব। ওখানে ফাটা বোরহান আছে না, তোর লগে ফাটা বোরহানের তো এইরকম সম্পর্ক, সোজা তো তরে ঠুচু করে মাইরা দিব, পিছনে থাকুম আমি, ফাইসা যাইতাম না।
কাশেম,
বলো মালা, আমি তোমার সামনেই আছি।
কই আপনি কই? আরে যাত্রা তো শুরু হয়ে গেছে।
আমি তোমার বুকের মাঝে যেমন আছি সারা জীবন ঠিক তেমনই করে থাকতে চাই।
সত্যি বলছো মালা?
হ্যাঁ কাশেম।
তাই হবে মালা, তাই হবে। তাই হবে মালা, তাই হবে। সারা জীবন আমার এই বুকের মধ্যে তোমাকে আমি জড়িয়ে ধরে রাখবো মালা, জড়িয়ে ধরে রাখবো মালা, মালা, মালা।
কি সম্পর্ক তোমার ওই লাঠিয়াল পুত্রের সঙ্গে?
আমি ওকে ভালোবাসি আব্বা হুজুর।
খামোশ! ওই ছোট লোকের বাচ্চার সঙ্গে তোমার কোনো ভালোবাসা হতে পারে না।
কেন আব্বা হুজুর, কেন? কাশেম কি মানুষ নয়?
চুপ করো।
হ্যাঁ মুসলিম ভাই, আরে আমি যে স্টেজে
আমি ছোট লোকের বাচ্চা হতে পারি, কিন্তু আমার ভালোবাসা ভালোবাসা ছোট নয়।
খামোশ বেত্তমিজ! তুমি একটা নাম গোত্রহীন কুড়িয়ে পাওয়া সন্তান, তোমার কোনো পিতৃ পরিচয় নেই, তোমাকে জঙ্গলে কুড়িয়ে পাওয়া বেওয়ারিশ সন্তান।
ওটার বাপই নাই।
এ কি বলছেন জাহাপানা? আমার পিতৃ পরিচয় আছে? ওই মালেক সর্দার আমার পিতা।
না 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 না, মালেক সর্দার তোমার পিতা নয়। সে তোমাকে লালন পালন করেছে ঠিকই, কিন্তু জঙ্গল থেকে কুড়িয়ে এনে তোমাকে লালন পালন করেছে।
হায় খোদা, আমি যা শুনছি সত্যি কি আমার পিতৃ পরিচয় নেই? তারা আমাকে বেয়ারিশ রূপে এই পৃথিবীতে কেন পাঠালো, কেন পাঠালো, কেন পাঠালো?
কি অভিনয় দেখছস, মনে হচ্ছে জীবন্ত।
রাইখা দিই তাইলে। হ্যাঁ,
মায়ের কাছে আমার নামে নালিশ দিলা না?
কি করুম, তুমি তো আর আমার কথা শোনো না, তাই মায়েরে কইলাম।
আমার এ নিয়ে তোমার চিন্তা করতে হইব না।
তোমারে নিয়ে চিন্তা করবো না তো কারে নিয়ে করবো? আমার তো আর বাচ্চা কাচ্চা নাই, বাচ্চা কাচ্চা থাকলে তাগর নিয়ে চিন্তা করতাম।
হ, আল্লাহ আমার দুইজনের সংসারটা দুইজনের মধ্যেই রাখলো, তিনজন আর কইরা দিল না।
আমি কই কি, চলো একটু ঢাকায় যাই, ডাক্তার দেখাই। আমাকে কার সমস্যা এটা তো একটু জানা দরকার।
সমস্যার কার সেইটা আমি কোনোদিন জানতে চাই না শায়লা। এই লেগা আমি ডাক্তার দেখানোর কথা কোনোদিন চিন্তা করি নাই। ডাক্তার দেখাইলে সমস্যাটা যদি আমার হয় তাহলে ক্ষোভটা তোমার আমার উপর হইব, অথবা যদি তোমার হয় তাহলে ক্ষোভটা তোমার উপর হইব। আমি আমার সংসারে ক্ষোভ তৈরি করতে চাই না। আল্লাহ যেটা ভাগ্যে লিখে রাখছে এইটাই আমি মাইনে নিছি।
তুমি এত ভালো, আমার জীবনটা একদম আলোয় ভরাই দিছো।
কিন্তু আমার তো আফসোস হয়, আমি তোমার একদম সময় দিতে পারি না।
সেটা নিয়ে আমার কোনো কষ্ট নাই। এই যে তুমি মানুষের উপকার করো, মানুষ তোমারে ভালোবাসে, মান্য করে, এটা আমার খুব ভাল লাগে।
আবার খারাপ ভাবে কেউ কেউ।
শোনো, যারা তোমারে খারাপ ভাবে তারা ভালো মানুষ না, তারা খারাপ মানুষ।
আমি bokulpurer rani।
স্টেজের মধ্যে তোর কি আমার গলায় ধরার কথা ছিল? জাপটাই তুই ধরলি কেন? তুই কি মনে করছিস ওই বাজারে মায়ের আমি ঘরে তুলুম? জীবনেও না।
এই ভাবি, ওই আমার বউ। এই বাড়িতে তোমার যেমন অধিকার আছে, ওরও তেমন অধিকার আছে। এই যে ঘরে ঢুকছি না, আমারে আর কেউ বাইর করতে পারবে না। দরকার হলে আমি কোর্টে যাব, তারপরও আমি আমার অধিকার আদায় করে ছাড়ব।
আপনি তো দেওয়ানের নাম নিতেছিলেন না, হের লেগেই চাইছি।
আচ্ছা ঠিক আছে, বাদ দে তো ওইসব কথা। কাল রাতে যে কামটা করছোস এটাকে ঠিক কাম করছোস?